প্রথমেই থাকছে আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েও সম্পদের তথ্য গোপন করেন বাবর। বিদেশি কোনো রাষ্ট্রের কাছে গ্রহণযোগ্য নয় বিএনপি। শিশু ধর্ষণ চেষ্টার পর মদপানের ছবি ভাইরাল, সেই ছাত্রলীগ নেতা বহিষ্কার। অপু বিশ্বাসের ভালোবাসা পেলেন গায়ক ইউসুফ। বিশ্বের শীর্ষ 15টি অর্থনৈতিক শক্তিশালী দেশের একটি হতে চায় সৌদি আরব। এবার থাকছে বিস্তারিত সংবাদ। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েও সম্পদের তথ্য গোপন করেন বাবর। অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে দুদকের করা মামলায় ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের ৮ বছরের কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। রায় পর্যবেক্ষণের পর বিচারক বলেন, রাষ্ট্রীয় বিধিবদ্ধ আইন অনুযায়ী আসামি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে বর্তমান মামলাটি আনীত। বিচার পদ্ধতি অনুযায়ী বিচার হয়েছে এবং আসামি উপস্থিত থেকে তার নিয়োজিত কৌঁসুলির মাধ্যমে জেরা করার সুযোগ পেয়েছেন। আসামির বিরুদ্ধে দুদক দুটি অভিযোগ করেন। এরই মধ্যে দুদক আসামির নালিশি বাড়ি নির্মাণে ২৬,৪২,৬৭৮ টাকার তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূতভাবে অর্জন করার অভিযোগ প্রমাণ করতে সক্ষম হয় এবং গুলশান শাখার প্রাইম ব্যাংকে জমা করা ৬,৭৯,৪৯,২১৮ টাকার তথ্য গোপন ও জ্ঞাত আয় বহির্ভূতভাবে অর্জনের দাবি প্রমাণ করতে ব্যর্থ হয়। আসামি লুৎফুজ্জামান বাবর বাংলাদেশ জাতীয় সংসদের একজন সাবেক আইন প্রণেতা ও প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হয়েও সম্পদের তথ্য গোপন ও জ্ঞাত আয়ের উৎসের সহিত অসঙ্গতিপূর্ণ সম্পদ অর্জন করায় তাকে দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪ এর যথাক্রমে ২৬-এর ২ ও ২৭-এর ১ ধারায় শাস্তি যুক্তিযুক্ত মনে করি। তবে আসামির ৭০ বছর কারাদণ্ড এবং অন্য মামলায় মৃত্যুদণ্ড প্রাপ্তির বিষয়টি বিবেচনাক্রমে আসামির সম্পদের তথ্য গোপনের জন্য দুর্নীতি দমন কমিশন আইনের ২৬ ধারায় ৩ বছর এবং ২৭-এর ১ ধারায় ৫ বছরের কারাদণ্ডের সিদ্ধান্ত গ্রহণ করিলাম। মঙ্গলবার ১২ অক্টোবর ঢাকার বিশেষ জজ আদালত ৭-এর বিচারক মোহাম্মদ শহীদুল ইসলাম এ রায় ঘোষণা করেন। একই সঙ্গে বাবরের জ্ঞাত আয় বহির্ভূত অর্জিত ২৬,৪২,৬৭৮ টাকা সহ তার প্রাইম ব্যাংক গুলশান শাখার মালিকানাধীন ৬,৭৯,৪৯,২১৮ টাকা রাষ্ট্রের অনুকূলে বাজেয়াপ্ত করা হয়েছে। দুর্নীতি দমন কমিশন আইন ২০০৪ এর ২৬-এর ২ ধারায় দোষী সাব্যস্তক্রমে ৩ বছরের সশ্রম কারাদণ্ড ও একই আইনের ২৭-এর ১ ধারায় দোষী সাব্যস্তক্রমে ৫ বছর সশ্রম কারাদণ্ডের আদেশ দেন আদালত। একই সঙ্গে ১০,০০০ টাকা জরিমানা অনাদায়ে আরও ৩ মাসের বিনাশ্রম কারাভোগ করতে হবে। তবে এই দুই ধারার সাজা একসঙ্গে চলবে বলে বিচারক রায়ে উল্লেখ করেন। রায় ঘোষণার আগে বাবরকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। রায় ঘোষণার পর তাকে আবারও কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। এর আগে সোমবার ৪ অক্টোবর ঢাকার বিশেষ জজ আদালত ৭ এর বিচারক মোহাম্মদ শহীদুল ইসলাম রাষ্ট্র আসামি পক্ষে যুক্তি উপস্থাপন শেষে রায় ঘোষণার জন্য এই দিন ধার্য করেন। ২০০৭ সালের ২৮শে মে বিগত তত্ত্বাবধায়ক সরকারের সময় যৌথ বাহিনীর হাতে আটক হওয়া এই আসামির বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের মামলাটি ২০০৮ সালের ১৩ জানুয়ারি রমনা থানায় মামলা দায়ের করা হয়।
এদিকে বিদেশি কোনো রাষ্ট্রের কাছে গ্রহণযোগ্য নয় বিএনপি। বিএনপি ১৪ বছরের বেশি সময় ক্ষমতার বাইরে। শুধু যে ক্ষমতার বাইরে তা নয়, আন্তর্জাতিক ক্ষেত্রেও বিএনপির গ্রহণযোগ্যতা এখন তলানিতে। পৃথিবীতে ক্রিয়াশীল যে শক্তিধর রাষ্ট্রগুলো রয়েছে তার কারো কাছে বিএনপির গ্রহণযোগ্যতা নাই। মার্কিন যুক্তরাষ্ট্রে যেমন তারেককে একজন ভয়ঙ্কর দুর্বৃত্ত বলে মনে করে এবং সেই অবস্থান থেকে এখনও মার্কিন যুক্তরাষ্ট্রের সরে আসেনি। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র তার আনুষ্ঠানিক নীতি এবং কৌশলে যেমন বলেছে বিএনপি জামায়াতের সঙ্গে গাঁটছড়া বেঁধে আছে, পক্ষান্তরে বিএনপি জঙ্গিবাদকে লালন করছে। ঠিক তেমনি চীনও মনে করে যে বিএনপির সঙ্গে এই মুহূর্তে সুসম্পর্কের কোনো প্রয়োজন নেই। ইউরোপের দেশগুলো মনে করে যে বিএনপি জঙ্গিবাদ ও মৌলবাদের ব্যাপারে বিএনপির অবস্থান সুস্পষ্ট নয়। এখনও বিএনপি জামায়াতের সঙ্গে গাঁটছড়া বেঁধে আছে। আবার ভারত আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিয়েছে যে যতক্ষণ বিএনপি জামায়াতের সঙ্গে থাকবে, যতক্ষণ বিএনপি নেতৃত্ব তারেক জিয়া থাকবে, ততক্ষণ তারা বিএনপির সঙ্গে কোনো রকম সুসম্পর্কে যাবে না। একটি রাজনৈতিক দল আন্তর্জাতিকভাবে এত দেউলিয়া অন্য কোনো সময়ই হয়নি। আন্তর্জাতিক অঙ্গনে বিএনপির এই একাকিত্ব শুরু হয়েছিল ২০০১ সালের পর থেকে। ২০০১ সালে বিএনপি জামায়াত জোট ক্ষমতায় এসেছিল ভারতের আনুকূল্য নিয়ে এবং ভারতের সহযোগিতায়। সেই সময় বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিয়া ভারতে গিয়েছিলেন এবং ভারতে গিয়ে গ্যাস বিক্রি সহ নানা বিষয়ে মুচলেকা দিয়ে এসেছিলেন। কিন্তু ক্ষমতায় আসার পর বিএনপি একের পর এক প্রতিশ্রুতি ভঙ্গ করে। সর্বশেষ টাটার বাংলাদেশে বিনিয়োগের ব্যাপারে তারেক অবিশ্বাস্য রকমের চাঁদা দাবি করলে টাটা পিছু হটে যায়। এরপর ১০ ট্রাক অস্ত্রের ঘটনা এবং বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান সবকিছু মিলিয়ে ভারতের সঙ্গে বিএনপির অবিশ্বাস তৈরি হয় এবং অবিশ্বাসের ধারা এখনও বহাল রয়েছে। বিএনপিকে এখনও একটি গণতান্ত্রিক গ্রহণযোগ্য রাজনৈতিক দল হিসেবে মনে করে না ভারত। এদিকে শিশু ধর্ষণের পর মদপানের ছবি ভাইরাল, সেই ছাত্রলীগ নেতা বহিষ্কার। পটুয়াখালীর মির্জাগঞ্জে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টা ও মদপানের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে ছাত্রলীগ নেতা সুমন খানকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদ সোমবার এক প্রেস বিজ্ঞপ্তিতে বহিষ্কারের সিদ্ধান্ত জানায়। সুমনকে বহিষ্কারের বিষয়টি নিশ্চিত করেছেন মির্জাগঞ্জ উপজেলা ছাত্রলীগ। সুমন মজিদবাড়িয়া ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক পদে ছিলেন। জানা যায়, গত ৯ অক্টোবর ধর্ষণ চেষ্টার অভিযোগে পঞ্চম শ্রেণীতে পড়ুয়া এক শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে এনে ভিকটিমের মা বাদী হয়ে মির্জাগঞ্জ উপজেলার ৬ নং মজিদবাড়িয়া ইউনিয়নের ছাত্রলীগের সাধারণ সম্পাদকের বিরুদ্ধে থানায় মামলা করেন। পরের দিন ওই ছাত্রলীগ নেতার বেশ কয়েকটি বিদেশি মদের বোতল হাতে মদপানের ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। ওই ঘটনার সংবাদ দৈনিক যুগান্তরে প্রকাশ হয়। পরে সোমবার সন্ধ্যায় বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের সভাপতি আল নাহিয়ান খান জয় ও সাধারণ সম্পাদক লেখক ভট্টাচার্য কর্তৃক যৌথ স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে ওই ছাত্রলীগ নেতা সুমন খানের বহিষ্কারের বিষয়টি প্রকাশ করা হয়। তবে এ ব্যাপারে জানতে বহিষ্কৃত ছাত্রলীগ নেতা সুমন খানের সঙ্গে মোবাইলে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলে তার সঙ্গে কথা বলা যায়নি। মির্জাগঞ্জ উপজেলা ছাত্রলীগের সভাপতি জহিরুল ইসলাম জুয়েল বিষয়টি নিশ্চিত করে যুগান্তরকে বলেন, দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে মির্জাগঞ্জ উপজেলা ৬ নং মজিদবাড়িয়া ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক সুমন খানকে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদ কর্তৃক বহিষ্কার করা হয়েছে।
এদিকে অপু বিশ্বাসের ভালোবাসা পেলেন গায়ক ইউসুফ। 11ই অক্টোবর ছিল ঢাকায় সিনেমার এই সময়ের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের জন্মদিন। এদিন রাতে নায়িকার বাসায় গিয়ে হাজির হন সেরা কণ্ঠ খ্যাত সঙ্গীতশিল্পী ইউসুফ আহমেদ খান। 12ই অক্টোবর এই গায়কের জন্মদিন। অপু বিশ্বাসের পরের দিনই জন্মদিন হয়। এদিন ইউসুফকে বা অপুর বাসায় নিয়ে যান মূলত সাংবাদিক অভি মঈনুদ্দিন। অপুর বাসায় গিয়ে জন্মদিনের বিশেষ কেক কাটেন ইউসুফ। পুরো বিষয়টি দারুণ উপভোগও করেছেন এই গায়ক। অপুর ভালোবাসায় মুগ্ধ ইউসুফ ফেসবুকে লেখেন, 11ই অক্টোবর অপু বিশ্বাস দিদির জন্মদিন আর 12ই অক্টোবর আমার জন্মদিন, কিন্তু একটা কেকে আমার মতো একটা ছোট মানুষের সাথে নাম শেয়ার করে জন্মদিন ভাগ করে নেবার মানসিকতা কজন তারকার আছে বলতে পারেন? অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে এই গায়ক আরও বলেন, কতটা সহজে মানুষকে আপন করে নেওয়া যায় সত্যি আপনাদের কাছে শেখা উচিত। উল্লেখ্য, ইউসুফ আহমেদ খান 2008 সালে সেরাকণ্ঠ প্রতিযোগিতায় শীর্ষ প্রতিযোগীদের একজন। কণ্ঠ দেওয়ার পাশাপাশি নিয়মিত গানের সুরও করছেন তিনি। বিভিন্ন টিভি লাইভ এবং স্টেজ অনুষ্ঠানেও গেয়ে থাকেন ইউসুফ। এদিকে বিশ্বের শীর্ষ 15টি অর্থনৈতিক শক্তিশালী দেশের একটি হতে চায় সৌদি আরব। সোমবার সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান বলেন, আগামী 2030 সালের মধ্যে সরকারি ও বেসরকারি খাতে $7 ট্রিলিয়ন বিনিয়োগ করবে তার দেশ। দেশটির স্থানীয় অর্থনৈতিক প্রবৃদ্ধিকে উৎসাহিত করতে 2030 সালের মধ্যে 12 ট্রিলিয়ন সৌদি রিয়াল বিনিয়োগ করবে। আগামী 10 বছরে সরকারি খাতে বিনিয়োগ করবে 10 ট্রিলিয়ন সৌদি রিয়াল আর বেসরকারি খাতে বিনিয়োগ করা হবে 5 ট্রিলিয়ন রিয়াল। সৌদি আরবের এ লক্ষ্য পূরণে 2030 সালের মধ্যে সৌদির তেল রপ্তানির আয় 16% থেকে 50% উন্নীত করতে হবে। মানুষের বেকারত্বের হার অন্তত 7% নামিয়ে আনতে হবে। এই সকল উন্নয়নের মাধ্যমে দেশকে অর্থনৈতিকভাবে উন্নয়নশীল 10 দেশের মধ্যে নিয়ে যেতে হবে। বিন সালমান বলেন, আমাদের দেশে বিনিয়োগের প্রচুর সম্ভাবনা রয়েছে। আমাদের দেশকে এগিয়ে নিতে সবাইকে এগিয়ে আসতে হবে। সেই সঙ্গে নিজেদেরকে সম্পদে পরিণত করতে হবে। উন্নয়নের জন্য নবায়নযোগ্য জ্বালানি খাত, পরিবহন ও সরবরাহ খাত, পর্যটন খাত এবং অন্যান্য সহ বিভিন্ন খাতে বিশেষভাবে বিনিয়োগ করতে হবে।